চায়ের কাপে ধোঁয়া ওঠে, তেমনি জীবনের পথে ওঠে কষ্টের ধোঁয়াও। কিন্তু চা যেমন ধীরে ধীরে উপভোগ্য হয়, তেমনি জীবনেও আস্তে আস্তে রং বদলায়। কষ্ট আসবেই, এত স্বাদ দিতেই পারে, তবুও ধৈর্য ধরো। চায়ের মতো জীবনকেও একটু সময় দাও, দেখবে স্বাদ বদলে যাবে। Depression মানে অন্ধকার নয়, যেমন গরম চা মন ভালো করে দেয়, তেমনি জীবনের ছোট ছোট শোকও তোমাকে শক্তি দেবে। এক কাপ চা যেমন বন্ধুদের সাথে ভাগ করলে বেশি আনন্দ লাগে, তেমনি কষ্টও ভাগ করে নাও, দেখবে হালকা লাগবে। সময় বদলায়, সব অনুভূতিও বদলায়। আজ যদি খারাপ লাগে, কাল হয়তো ভালো লাগবে। সব কষ্টই সাময়িক। নিজেকে সময় দাও, ভালোবাসো। চায়ের মতো নিজের জীবনকেও একটু যত্ন করে গড়ে তোলো, ভালোবাসো, উপভোগ করো। এক কাপ গরম চায়ের মতো জীবনটাকেও একটু একটু করে উপভোগ করো। Depression তোমার শেষ নয়, বরং এটা নতুন শুরুর এক অংশ।